জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, 10%, খাম্বা, ভালো কথা, কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয়, যেভাবে উচ্চারিত হয় বেগম খালেদা জিয়ার নাম, সেইভাবে আমরা এটা দেখি না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা, তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সেটি মনে হয়। আমি আরেকটু যোগ করি, 13 বছর ধরে জেল বা চিকিৎসার সূত্র ধরে যিনি দেশে আসেন না, তার মানে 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 বা কথা বলে যিনি, তার কথার খুব গুরুত্ব আমরা আসলে দিব কিনা।
তারেক রহমান মানে হাওয়া ভবন, দুর্নীতি, 10%, খাম্বা, এই সেই তারেক রহমানের মুখে কি জাতীয় সরকারের আহ্বান করা মানায়? একজন খালেদ মহিউদ্দিনের প্রশ্ন। অর্থাৎ তারেক রহমানের কোনো যোগ্যতা নাই এই বিএনপির প্রধান হিসেবে থাকার। তারেক রহমানের কোনো যোগ্যতা নাই জাতীয় সরকারের ডাক দেবার। তারেক রহমান বিএনপির বোঝা। এটা হলো খালেদ মহিউদ্দিনের কথা। খালেদ মহিউদ্দিন যখন প্রথম আলোতে সাংবাদিকতা করতেন, লিখতেন, রিপোর্টার ছিলেন, তখন সবচাইতে তারেক রহমানের বিরুদ্ধে লিখেছেন কে আপনারা জানেন? সেই 2003 সাল থেকে শুরু করেছিলেন। যাই হোক, এই খালেদ মহিউদ্দিনের শোতে যাওয়ার জন্যই উদ্গ্রীব হয়ে থাকে বিএনপির অসংখ্য নেতা। এই ধরেন রুমিন ফারহানা, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, তারপরে বিএনপির নেতা জয়নাল আবদিন ফারুক, তারপরে বিএনপির বড় নেতা খ্যাত আপনাদের গয়েশ্বর চন্দ্র রায়। খালেদ মহিউদ্দিনের কাদের প্রতি আগ্রহ বেশি, কাদের প্রতি আগ্রহ নয়? যেই খালেদ মহিউদ্দিন তারেক রহমানকে পচায়, তারেক রহমানকে নিয়ে পেঁচায় আর পচিয়ে ছেড়ে দেয়, সেই খালেদ মহিউদ্দিনের শোতে যাওয়ার জন্য রুমিন ফারহানা, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, মির্জা ফখরুলদের এত আগ্রহ হওয়ার কারণটা কি? তারা কি আসলে মনে মনে তারেক রহমানকে ভালোবাসে? যাই হোক, আমরা আসি। এই যে দেখেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা যখন অন্যান্য টেলিভিশনে যায় তখন তার এক ধরনের মেজাজ দেখবেন, কিন্তু সময় টেলিভিশনে গেলে তার মেজাজ আরেক রকম। অথচ সময় টিভিতে বিএনপি নিষেধাজ্ঞা দিয়েছিল সময় এবং একাত্তরে। খালেদ মহিউদ্দিন এখানে আসলেও রুমিন ফারহানার মেজাজ বদলে যায়, মেজাজ ভালো হয়ে যায়। রুমিন ফারহানার এরপর থেকে সময় টিভিতে যাননি, এটা ঠিক। তবে রুমিন ফারহানার সময় টিভির অনুষ্ঠানগুলো, খালেদ মহিউদ্দিন অনুষ্ঠান এবং একাত্তরের অনুষ্ঠানগুলো মিলিয়ে দেখবেন কোনগুলোতে রুমিন ফারহানা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
এরপরে আছে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এই যে কয়েকদিন আগে খালেদ মহিউদ্দিনের শোতে গিয়েছেন আমাদের মাননীয় তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে। এই শহীদুদ্দিন অ্যানি কি জানেন যে খালেদ মহিউদ্দিন সবসময় বলেন তারেক রহমান মানি হাওয়া ভবন, টেস্ট 10%, খাম্বা, দুর্নীতি, নানান অভিযোগ, পলাতক, এসব কি শহীদুদ্দিন অ্যানি চৌধুরী অ্যানি জানে না? আমার কথা হলো এই যে অনবরত, শুধু একবার না, খালেদ মহিউদ্দিন এর আগে অনেকে জানে না প্রথম আলোতে কিভাবে তারেক রহমানকে পচিয়েছেন এই খালেদ মহিউদ্দিন, নাই জানতে পারে, কিন্তু কথা হলো এখন তো জানে, এটা তো ভিজুয়াল বক্তব্য, তার উপরে এখানে আন্দালিব রহমান পার্থকে সামনে রেখে প্রশ্ন করা হয়েছে। তাহলে তারেক রহমানের প্রতি এটা কি বিদ্বেষ নাকি অনুসন্ধান? খালেদ মহিউদ্দিন কি জানে না? যেমন আপনার 21শে আগস্টের মামলা, 21শে আগস্টের মামলায় তারেক রহমানের নাম কোথাও ছিল না। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সেখানে আবার তদন্ত করে চার্জশিটে তারেক রহমানের নাম ঢুকানো হয়েছে পরিকল্পিতভাবে। অথচ তত্ত্বাবধায়ক সরকার, মইনীয় সরকার তো তারেক বিদ্বেষী সরকার ছিল, তারেক রহমানকে পচানোর জন্য, মারার জন্য। মইনীয় সরকারই তদন্ত করে তারেক রহমানের নাম পায়নি, শেখ হাসিনা এসে তার নাম ঢুকিয়েছে। এই বিষয়টি খালেদ মহিউদ্দিন জানে না? বিএনপির নেতারা জানে না? এরপরে 10 টাকা অস্ত্র মামলার বিষয়টি, এটার সাথে তারেক রহমানের ন্যূনতম সংশ্লিষ্টতা নেই। বিদেশে অর্থ পাচারের বিষয়টি তারেক রহমানের কোনো রকম সংশ্লিষ্টতা নেই, অথচ তাকে খালাস দিয়ে এক বিচারক কিন্তু দেশ ছাড়া হয়েছে। অথচ এত কিছুর পরেও তারপরে খাম্বা নিয়ে যে খালেদ মহিউদ্দিন তারেক রহমানের নামে এই অভিযোগ করছেন, তারেক রহমানের নামে অভিযোগ, তারেক রহমান নাকি খাম্বার সাথে দুর্নীতি করে 40,000 টাকা কোটি টাকা নাকি তিনি বিদেশে পাচার করেছেন। অথচ 2001 সাল থেকে 2006 সালের অক্টোবর পর্যন্ত বিএনপির আমলে মোট খাম্বা কিনা হয়েছে, মানে বিদ্যুৎ বিভাগে বিনিয়োগই ছিল, মানে বিদ্যুৎ বিভাগের বাজেটই ছিল 800 কোটি টাকা টোটাল। 40,000 কোটি টাকা পাঠাবে কোথা থেকে? আবার সেই 800 কোটি টাকার টেন্ডার পেয়েছে কে? জেমকন গ্রুপ, অর্থাৎ মিনা বাজার, আজকের কাগজের মিনা বাজার আছে না, আজকের কাগজ পত্রিকা ছিল যে, সে দীপ্ত টিভি এখন তাদের মালিক, একদম সাচ্চা খাঁটি আওয়ামী লীগ এবং ভারতপন্থী লোক। সেই কথা খালেদ মহিউদ্দিন কোনোদিন বলেনি, কিন্তু খাম্বার ব্যাপারটি তারেক রহমানের উপর দিয়ে চালিয়ে দিয়েছে।
অথচ তার ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা নেই। খালেদ মহিউদ্দিন এসব সাংবাদিক হিসেবে সব জানে। আমার কথা হলো, এই যে খালেদ মহিউদ্দিন জেনে শুনে এসব করছে, তারেক রহমানকে অপবাদ দিচ্ছে, মানে মনোযোগ দিয়ে ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে তারেক রহমানকে এভাবে মানুষের সামনে বিকৃতভাবে উপস্থাপন করার চেষ্টা করছে, পচিয়ে দেবার চেষ্টা করছে, ঠিক ভারত যা যেটি চায়, ভারত যেভাবে চায় সেই স্টাইলে খালেদ মহিউদ্দিন তারেক রহমানকে পচানোর চেষ্টা করছেন। বিএনপির লোকেরা কোনোদিন এই বিষয়ে কোনো প্রতিবাদ করেছে? ধরেন মিডিয়া বিএনপির তথ্য বিষয়ক সম্পাদককে সে কি প্রতিবাদ করেছে? মিডিয়াতে বিএনপির সবচেয়ে বেশি গলাবাজি করে কে? রুমিন ফারহানা, তিনি কি প্রতিবাদ করেছেন? তারপরে বিএনপির জাতীয় সবচাইতে বাংলাদেশের ইতিহাসে এত স্বাধীন সাধারণ সম্পাদক বা মহাসচিব হয় নাই। আপনি মান্নান ভূঁইয়া বলেন, সালাম তালুকদার বলেন, ওবায়দুল কাদের বলেন, আর জিল্লুর রহমান বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মৃত মরহুম, কেউ এত স্বাধীনতা ভোগ করতে পারেনি মির্জা ফখরুল ইসলাম যতটা স্বাধীনতা ভোগ করেছেন, সত্যি কথা। কিন্তু সেই মির্জা ফখরুল এই বক্তব্যের, তারেক রহমানের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের কোনোদিন কোনো প্রতিবাদ করেছেন যে এটি তথ্য প্রমাণ কি? হাওয়া ভবনের ব্যাপারে খালেদ মহিউদ্দিনের কাছ থেকে কোনো ব্যাখ্যা চেয়েছেন? 10%-এর ব্যাপারে খালেদ মহিউদ্দিনের কাছ থেকে কোনো ব্যাখ্যা চেয়েছেন? অথবা এই যে পলাতক খালেদ মহিউদ্দিন কেন তারেক রহমানকে পলাতক বলেছে সেই বিষয়ে কি কোনো প্রশ্ন চেয়েছেন? আপনাদের কি মনে পড়ে? একবার খেয়াল করে দেখেন তো, এই যে রুমিন, একবার আপনারা সবাই খেয়াল করুন, এই যে ব্যারিস্টার রুমিন ফারহানা, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, মির্জা ফখরুল ইসলাম, তিনজনই পরিচিত মুখ। এই তিনজনই বা আরও কোনো নেতা থাকলেও তারা কি কখনো খালেদ মহিউদ্দিনকে এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য বলেছেন? কেন তারেক রহমানকে তিনি 10% বলেছেন? কেন তারেক রহমানকে তিনি খাম্বা বলেছেন? কেন তারেক রহমানকে হাওয়া ভবন বলেছেন? কেন তারেক রহমানকে পলাতক বলেছেন? এসব বিষয়ে বিএনপির যদি ভালোবাসা থাকতো দলের প্রতি অথবা তাদের নেতার প্রতি, তাহলে অবশ্যই তারা খালেদ মহিউদ্দিনের কাছে প্রশ্ন চাইতো, প্রশ্ন তুলতো, ব্যাখ্যা চাইতো। তা কি কোনোদিন কেউ করেছে? অথচ তার শোয়ে চেহারা দেখার জন্য সবাই উন্মাদ হয়ে বসে থাকে, ফোন করে অনুরোধ করে। এটা কি জাতীয়তাবাদ? এটা কি দলের প্রতি ভালোবাসা? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।